প্রথমেই আসি ডায়াবেটিস কি। হ্যাঁ, ডায়াবেটিস যে আপনার শুধু ঔষধ বা ইনসুলিনই যে ডায়াবেটিসের চিকিৎসা এটা না, ডায়াবেটিসের চিকিৎসার একটা বড় পার্ট জুড়ে আছে আপনার লাইফস্টাইল চেঞ্জ। প্রশ্ন থাকে যে ইনসুলিন শুরু করলে একবার সারা জীবন কন্টিনিউ করতে হবে কিনা। ডায়াবেটিস রোগীর চিকিৎসা যে শুধু ডায়াবেটিসেই কন্ট্রোল করা এটা না, এই সেই সাথে আপনার কিডনি কেমন আছে, আপনার হার্ট কেমন আছে, আপনার কোলেস্টেরল কেমন আছে। আপনার কোলেস্টেরল যদি বেশি থাকে এটার জন্য কিন্তু আপনার স্ট্রোক হয়ে যেতে পারে বা হার্টের সমস্যা হতে পারে। এই জন্য ডায়াবেটিসের চিকিৎসা মানে এই রিলেটেড সব কিছুরই চিকিৎসা। আমরা চাইবো আপনার কিডনি, আপনার চোখ, আপনার ব্রেন সব কিছু ভালো থাকুক। আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস ও হরমোন রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস রোগটা কি, ওটা কেন হয়, এটা হলে এটা কিভাবে এটা প্রতিরোধ করা যায় এবং এটার চিকিৎসা কি হবে। আপনাদের রোগীদের অনেক সময় একটা প্রশ্ন থাকে যে ঔষধ ছাড়া ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণ করা যাবে কি না। এটাও একটা পার্ট, ওষুধ ছাড়াও নিয়ন্ত্রণ করা যায়, এই নিয়েও আমি আজকে কথা বলবো। প্রথমেই আসি ডায়াবেটিস কি। ডায়াবেটিস হচ্ছে শরীরের বিপাকীয় এক ধরনের রোগ বা আমরা বলি মেটাবলিক ডিসঅর্ডার, যেখানে আপনার ইনসুলিনের ঘাটতি থাকার কারণে হচ্ছে আপনার শরীরের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট মেটাবলিজমটা ভালোভাবে হতে পারে না। আর এটা না হতে পারার কারণে শরীরে ব্লাড সুগার সবসময় বেশি থাকে এবং ব্লাড সুগার বেশি থাকার কারণে এটা আমাদের বিভিন্ন অঙ্গের ক্ষতি করে, যেমন চোখ, কিডনি, ব্রেন, হার্ট, এই বিভিন্ন জায়গায় এটা ক্ষতি করে। তাহলে এটা হচ্ছে আমাদের ডায়াবেটিস। ডায়াবেটিসটা হচ্ছে শরীরে যদি আমাদের ব্লাড সুগারটা সবসময় বেশি থাকে এবং ইনসুলিনের ঘাটতি থাকার কারণে সেই ব্লাড সুগারটা যদি আপনার স্বাভাবিক নিয়ন্ত্রণে না আসে, তখন এটাকে আমরা ডায়াবেটিস বলি। এখন আসি ডায়াবেটিস কেন হয়। ডায়াবেটিসটাকে আমরা বলি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, মানে এটার সাথে অনেকগুলো ফ্যাক্টর জড়িত। মানে একটা হতে পারে জেনেটিক বা বংশগত কারণে, যে আপনার বাবা মায়ের ডায়াবেটিস ছিল, আপনি বংশগতভাবে এটা পেয়েছেন। আরেকটা হতে পারে আপনার লাইফস্টাইল বা পরিবেশগত কারণে, আপনার পরিবেশে মনে করেন খাবার দাবারের ভেজাল, বা আপনার লাইফস্টাইল, আপনার হাঁটাচলা ওইভাবে হচ্ছে না, বা আপনি রিচ ফুড বেশি খাচ্ছেন, বা আপনি ভেজাল খাবার দাবার খাচ্ছেন, এ থেকেও কিন্তু ডায়াবেটিস হতে পারে। এছাড়া কতগুলো ডিজিজ মানে কন্ডিশন আছে, যেমন ইনফেকশান বা শরীরের কতগুলো অটোইমিউন বা শরীরের ভিতর থেকে কতগুলো প্রসেসের মাধ্যমে আপনার যে ইনসুলিন তৈরির কোষ বিটা সেল সেটা ডিস্ট্রাকশন হতে পারে, সেখান থেকেও আপনার ডায়াবেটিস হতে পারে। এই জন্য ডায়াবেটিস হওয়ার পিছনে অনেকগুলো কারণ আপনারা দেখতে পাচ্ছেন। অনেক রোগীর এসে বলে আমার তো বাবা মায়ের ডায়াবেটিস নেই, আমাদের পরিবারে তো ডায়াবেটিস নেই, আমার কেন ডায়াবেটিস হলো? হ্যাঁ, শুধু যে পরিবারে থাকলেই ডায়াবেটিস হবে এরকম না, এর বাইরেও কতগুলো কারণ আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের লাইফস্টাইল চেঞ্জ, আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন, হ্যাঁ, এগুলোর কারণেও আমাদের ডায়াবেটিস আস্তে আস্তে বেড়েই চলেছে। এখন আসি আমরা ডায়াবেটিস কখন বলবো বা আমাদের ব্লাড সুগার কত বেশি আসলে আমরা ডায়াবেটিস বলবো। আমাদের ব্লাড সুগার যদি খালি পেটে সাতের বেশি এবং ভরা পেটে এগারোর বেশি আসে, তখন এটাকে বলবো আমরা ডায়াবেটিস। হ্যাঁ, আর যখন আপনার প্রথমবার ডায়াবেটিসটা পরীক্ষা করবেন, এটা হচ্ছে আপনার ল্যাবে বা পরীক্ষাগারে পরীক্ষা করলে ভালো। অনেকে বলে যে আমরা গ্লুকোমিটার দিয়ে এরকম বারো তেরো দেখে আসছি, এটা ডায়াবেটিস হবে কিনা। কারো যদি ডায়াবেটিসের আপনার লক্ষণ না থাকে, তাহলে প্রথমবার আমরা এটা ল্যাবে পরীক্ষা করে আমরা কনফার্ম করি যে আসলে ওনার ডায়াবেটিস আছে কিনা। এর পরবর্তীতে ওনার যে মনিটরিংটা লাগবে বা ফলো আপটা লাগবে, এটা ইচ্ছা করলে বাসায় যে গ্লুকোমিটার মেশিন ওইটা দিয়ে করতে পারেন। এখন আমরা আরেক ধরনের রোগী পাই, আমি বললাম খালি পেটে সাতের বেশি, ভরা পেটে এগারোর বেশি হলে ডায়াবেটিস, এর মাঝামাঝি একটা পর্যায়ে মনে করেন আট নয়, এটাকে কি বলি? এটাকে আমরা বলি প্রি ডায়াবেটিস, বা রোগীদের বোঝার সুবিধার্থে আমরা বলি বর্ডার লাইন ডায়াবেটিস, যে আপনার ডায়াবেটিস এখনো হয় নাই তবে হবে হবে ভাব, এরকম একটা অবস্থায় আছে। এখন আসি আমরা ডায়াবেটিস রোগীর চিকিৎসা। আমরা ডায়াবেটিস যদি হয় তাহলে অনেকেই আপনার সাইকোলজিক্যালি বা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায় যে আমার তো ডায়াবেটিস হয়ে গেল, হ্যাঁ এখন আমি কি করতে পারি। অনেকে আবার বলে যে ওষুধ ছাড়া এটা কাজ হবে কিনা। হ্যাঁ, ডায়াবেটিস যে আপনার শুধু ঔষধ বা ইনসুলিনই যে ডায়াবেটিসের চিকিৎসা এটা না, ডায়াবেটিসের চিকিৎসার একটা বড় পার্ট জুড়ে আছে আপনার লাইফস্টাইল চেঞ্জ, খাবার দাবার এবং আপনার যে লাইফস্টাইল। আপনি যদি প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটেন এবং খাবার দাবারে যদি আপনি কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে আনেন, তাহলে আশা করা যায় যে ডায়াবেটিসের প্রথম দিকে আপনার কোনো ঔষধ নাও লাগতে পারে। কোনো ঔষধ এবং ইনসুলিন ছাড়াই আপনি ডায়াবেটিস কন্ট্রোল করতে পারেন। তাহলে আমরা ডায়াবেটিস যদি কারো প্রথম দিকে ধরা পড়ে তখন যেটা আমরা উপদেশ দেই যে আপনি প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট জুড়ে জুড়ে হাঁটবেন, জগিং করার মতো ঘাম ঝরিয়ে হাঁটবেন, আর হচ্ছে আপনি কার্বোহাইড্রেটের পরিমাণটা কম খাবেন, দুই বেলা রুটি খাবেন, এক বেলা ভাত খাবেন, চিনি মিষ্টি খাবেন না, কোনো মিষ্টি ফল খাবেন না। হ্যাঁ, মিষ্টি ফল বলতে আমরা কলা, মালটা, খেজুর এগুলো বোঝাই। এছাড়া যে খাবারগুলো আছে আপনি এগুলা খেতে পারবেন, মিষ্টি ছাড়া যে অন্য যে খাবারগুলো আছে এগুলো খেতে পারবেন। এরপরেও যদি আপনার ডায়াবেটিস না কন্ট্রোল হয় তখন আমরা ওষুধের দিকে যাই, এবং লেট স্টেজে বা যাদের ডায়াবেটিস অনেক বেশি থাকে এবং কোনোভাবে ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না ওনাদের ক্ষেত্রে আমরা ইনসুলিনের ইনসুলিন শুরু করি। আবার রোগীদের আরেকটা প্রশ্ন থাকে যে ইনসুলিন শুরু করলে একবার সারা জীবন কন্টিনিউ করতে হবে কিনা। না, ব্যাপারটা ওই রকম না যে একবার শুরু করলে যে সবসময় ইনসুলিন কন্টিনিউ করতে হবে এরকম না। আমরা কতগুলো স্পেশাল সিচুয়েশনে সাময়িক সময়ের জন্য ইনসুলিন ইউজ করি, যেমন প্রেগনেন্সি, এরপরে কোনো অপারেশন হবে, তার ব্লাড সুগার তাড়াতাড়ি কমাতে হবে, এবং আর্লি এজে মনে করেন কম বয়স্ক একজন রোগী আসলে তার ব্লাড সুগার অনেক বেশি, তাকে যদি আমরা ইনসুলিন শুরু করি ডায়াবেটিসটা কমিয়ে প্রয়োজনে ওনার ইনসুলিন বন্ধ করে মুখের ওষুধে আবার চলে আসা যায়, এবং ডায়াবেটিস ভালো কন্ট্রোলে থাকলে কোনো ওষুধ নাও লাগতে পারে। যে লাইফস্টাইল পরিবর্তন আমি যেটা বললাম, হাঁটাচলা, খাবার দাবার, খাবার দাবারের পরিবর্তন, এগুলো করেই আপনার ডায়াবেটিস কন্ট্রোল করা যেতে পারে। এখন আপনার ডায়াবেটিসের জন্য কি ডাক্তার দেখাবেন? আপনার ডায়াবেটিসের জন্য যেমন ডায়াবেটিস ও হরমোন রোগ বিশেষজ্ঞ, আমরা বলি এন্ডোক্রাইনোলজিস্ট, ওনার তত্ত্বাবধানে থাকবেন, ওনার আন্ডারে থাকবেন। প্রতি তিন মাস অন্তর অন্তর আপনার ডায়াবেটিস এবং ব্লাড সুগার এবং এই রিলেটেড কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। ডায়াবেটিস রোগীর চিকিৎসা যে শুধু ডায়াবেটিসেই কন্ট্রোল করা এটা না, এই সেই সাথে আপনার কিডনি কেমন আছে, আপনার হার্ট কেমন আছে, আপনার কোলেস্টেরল কেমন আছে। আপনার কোলেস্টেরল যদি বেশি থাকে এটার জন্য কিন্তু আপনার স্ট্রোক হয়ে যেতে পারে বা হার্টের সমস্যা হতে পারে। এই জন্য ডায়াবেটিসের চিকিৎসা মানে এই রিলেটেড সব কিছুরই চিকিৎসা। আমরা চাইবো আপনার কিডনি, আপনার চোখ, আপনার ব্রেন সব কিছু ভালো থাকুক। ধন্যবাদ।